হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো দেখো আজকের ভিডিওটা আমি বিকাল থেকেই স্টার্ট করেছি, কারণ সকালবেলা আমার দু জায়গায় পড়ানো ছিল, সেই জন্য আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। প্রচণ্ড গরম হচ্ছিলো, তাই এসে আর পড়াতে যাইনি। তো বন্ধুরা ওই জন্য আমি বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর দেখো আমার মা আজকের ধান সিদ্ধ করবে। তো আমাদের ওই বাড়িতে ধান চাষ হয়েছে, তো সেখান থেকে সরু ধান কিছুটা চাষ হয়েছে, সেটাই মা এই বাড়ি নিয়ে চলে আসা হয়েছে আমাদের। আর সেটাই এখন মানে সিদ্ধ করা হবে। আর মা মাঠে থেকে এই যে খড়টা নিয়ে চলে এসেছে। আর এইখানে দেখো সব ধান ভিজানো রয়েছে, আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে দিয়েছিল। আর এই যে হচ্ছে আমাদের নতুন উনান, তো এই উনুনের মধ্যেই আজকে ধান সিদ্ধ করা হবে। আর পাশে দেখো আরেকটা উনুন রয়েছে, তার তুলনায় এই উনুনটা একটু বড়, এটা ধান সিদ্ধ করার জন্যই অ্যাকচুয়ালি তৈরি করা হয়েছে, ওই যে তোমরা দেখেছিলে তখন। হ্যাঁ, তো যাই হোক, আমি এখান থেকে এখন মা যা টুকটাক চাইছে সেগুলো নিয়ে চলে যাচ্ছি। আর মা ওখানে ধান সিদ্ধ করছে। তো এই যে দেখো এখন ধানগুলো এইভাবে জল থেকে এ করে করে তুলে নেওয়া হচ্ছে। আর প্রচুর জল হয়ে গেছে। মা বলছে এতটা জল তো দেয়নি, কিন্তু কিভাবে যে এতটা জল হয়েছে জানে না। তো এখান থেকে এইভাবে জলগুলো তুলে নিচ্ছে প্রথমে, তারপরে ধানগুলো তুলে এইরকম দুটো হাঁড়িতে দিয়ে আর মা এখন উনান জাল দিচ্ছে। আর ধান এইভাবে সিদ্ধ হবে আর কি। তো ফার্স্ট এক্সপিরিয়েন্স আমাদের এখানে এসে এইভাবে প্রথমবার ধান সিদ্ধ করা হচ্ছে। আর ওই যে বড় হাঁড়িটা দেখছো, ওটা কিন্তু নতুন হাঁড়ি। তো নতুন হাঁড়ির অবস্থাটা তো খারাপ হয়ে যাবে, কালি হয়ে যাবে, সেই জন্য মা একটু গায়ে সেই ছাই মাখিয়ে দিয়েছে। তো শুনেছি ছাই মাখালে নাকি কালিগুলো তাড়াতাড়ি উঠে যায়, তো সেই জন্য দিয়েছে। তো মা ওদিকে ধান ঢালতে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে এখন উনান জাল দিতে চলে এসেছি। এত ধোঁয়া হচ্ছে আর কি বলবো। আর এই যে দেখো নেক্সট বারের এটাতে আবারও মা উনান জাল দিচ্ছে। আমি উঠে চলে এসেছি কারণ প্রচুর ধোঁয়া হচ্ছিলো। আর মা আবারও ফের ধান দিয়েছে, বেশি ধান নয়, অল্প মতো ধান, তো দুবার তিনবারে আশা করছি হয়ে যাবে। তো এইভাবে এই দেখো ধান সিদ্ধ হয়ে যাচ্ছে। আর মা এখানে এনে এইভাবে ঢেলে দিচ্ছে, একটা পলিথিন এইভাবে বিছানো হয়েছে, কারণ আমাদের তো জায়গা অতটা নেই, জায়গা খুব শর্ট, আর সেই জন্য আমাদের এইভাবেই করতে হচ্ছে। তো এখন মা হাঁড়ি থেকে ভালো করে ধানগুলো নামিয়ে নিচ্ছে।
তো বন্ধুরা, আগের দিন
মা হচ্ছে ওটা জাল টাল দিয়ে রেখে দিয়েছিল, তারপরে আমি আর ভিডিও করিনি। তো আজকের হচ্ছে পরের দিন সকাল হয়ে গেছে, আর সকাল থেকেই আবার ভিডিওটা স্টার্ট করেছি। দেখো নারকেল গাছ দুটো যে কবে বড় হবে আর কবে যে এই গাছের নারকেল আমরা খাবো তা আমরা জানি না। তো যাই হোক এখান থেকে আর আজকে দেখো আমি অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছি, ধুয়ে দিয়েছি, আর এগুলো সব কাচাকুচি করে নিয়েছি। আর গাছে অনেকগুলো বেগুন হয়েছিল, সেখান থেকে আমি মিডিয়াম সাইজের এই তিনখানা বেগুন তুলে নিয়ে চলে এসেছি, কারণ এরপরে থাকলে ওগুলোতে সব পোকা লেগে যাবে, সেই জন্য আমি তুলে নিয়ে চলে এসেছি। তো এবারে রান্না বান্নার পালা আসছে। তো এগুলো দিয়ে কী রান্না হবে জানি না, এগুলো ভাজাই খেতে হবে। আমার আবার এই সবুজ বেগুনের থেকে কালো বেগুন খেতে বেশি ভালো লাগে। তো বন্ধুরা মা চলে গেছে দোকানে, আর দেখো আমি আগের দিনের জামা কাপড়গুলো তুলে দিয়ে আবারও আজকের কিছুটা জামা কাপড় কেচেছি। তো আর ধানগুলো এইভাবে এবার মাঠের মধ্যে শুকাতে দিয়ে দিয়েছি। আর আমাদের এখানে আজকের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, তো তোমাদেরকে তো বলাই হয়নি। তো এইভাবে আমি ধানগুলো এখন তুলে নিচ্ছি। মা বলেছে সামনে যে মাঠ রয়েছে সেই মাঠটাতে শুকাতে দিতে। তো আমি একটা বড় পাত্র করে নিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এই যে মাঠের মধ্যে শুকাতে দেবো। তো একটা পলিথিন মাঠে পেতে দিয়ে এসেছি। তো মাঠের ওদিকে না আজকের আমাদের এখানে না ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, সেই জন্য ওখানে সবাই রান্নাবান্না হচ্ছে, তাই আমার কেমন একটা লাগছে ক্যামেরা নিয়ে যেতে ওখানে। তো যাই হোক বন্ধুরা, আমার মাঠে ধান দেওয়া হয়ে গেছে। তারপরেই আমি দেখো রেডি হয়ে চলে এসেছি। আমাদের একদম বাড়ির সামনেই এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা হচ্ছে। আর তোমাদেরকে তো বলাই হয়নি, আমাদের এখানে 3 দিন ধরে মেলা হবে, তার জন্য আমাদের পিছনেই স্টেজ করা হয়েছে। বোধহয় বলেছিলাম আগের একটা ভিডিওতে, তো সেগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রয়েছে ফার্স্ট ব্লাড ডোনেশন ক্যাম্প, তার জন্য দেখো সবাই লাল হলুদ শাড়ি পরে চলে এসেছি আমরা। আর এই যে দেখো এখানে ব্লাড নেওয়া স্টার্ট হয়ে গেছে। তো অনেকক্ষণ ধরে আমরা ওয়েট করছিলাম, কারণ আমাদের এখানে তো একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হতে গেলে অনেক প্রধান প্রধান সবাইকে আসতে হয়, তো তাদের জন্য ওয়েট করতে করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো বলে সেই জন্য আমরা এইভাবে স্টার্ট করে দিচ্ছি। আর লাস্টে আমাদের এখানকার যে প্রধান উনি চলে এসেছেন, তাই ওনাকে ফুল দিয়ে সবাই সংবর্ধনা জানিয়ে এইভাবে চলে আসছি আমরা সবাই নিয়ে ভিতরে। আর তারপরে আমি আবার একটু বসে গেছিলাম এসে চেয়ারে। তো যাই হোক, এখানে কিছু কিছু মানুষ হচ্ছে ব্লাড দিচ্ছে, তাদের হয়ে গেলে তাদেরকে সামনে বসানো হচ্ছে। আর এইবারে যারা আমাদের সদস্যরা এসেছে তাদেরকে একটু ওই যে অতিথি বরণ বলে সেইগুলো করে নেওয়া হচ্ছে। আর ফুল টুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে, চন্দন টন্দন পরিয়ে। তো এগুলো হচ্ছে, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
আমাদের প্রিয় দিদি ঝর্ণা মণ্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছে রিঙ্কি মণ্ডল। আমাদের বরণ পর্ব আমরা শেষ করলাম।
তারা যে একটা সুন্দর একটা এই রক্তদান শিবির আয়োজন করেছে, ধন্যবাদ জানাচ্ছি আমি। মঞ্চে উপবিষ্ট আছেন পঞ্চায়েত সমিতির মেম্বার মাননীয় ঝর্ণা মণ্ডল মহাশয়া, উপস্থিত আছেন আমাদের দিঘির পাড়ের একজন গুরুত্বপূর্ণ সদস্যা মাননীয় রাধারানী সর্দার মহাশয়া। ধন্যবাদ জানাচ্ছি আমি আমার সামনে বয়সানুক্রমে যারা বসে আছেন তাদেরকে সবাইকে যথাযোগ্য সম্মান জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, ধন্যবাদ।
তো বন্ধুরা, ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্যে একটা কাকিমা খুবই ভয় পাচ্ছিল, তো উনি ব্লাড দিচ্ছেন বাট কান্নাকাটি করছিলেন। তো আমরা ওনাকে সবাই মিলে বোঝালাম যে কান্নাকাটি করার কিছুই নেই। তো যারা যারা ব্লাড দেওয়া হয়ে যাচ্ছে তারা তারা সামনেই গিয়ে বসছে, তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
ক্যানিং ব্লকের সভাপতি শ্রদ্ধেয় উত্তম দাস মহাশয়, ধন্যবাদ সবাইকে তাকে মঞ্চে আগমন করে আনার জন্য।
আর এখানেই আমাদের যে সভাপতি, মানে আমাদের এখানকার যে মেন হেড, তো উনি উত্তম দাস মহাশয় উনি চলে এসেছেন, তার জন্য ওনাকেও একটু সংবর্ধনা
আমি এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য
দিদিকে অসংখ্য ধন্যবাদ।
জানানো হচ্ছে সবাই মিলে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ক্যানিং তৃণমূল কংগ্রেসের রূপকার এবং আমাদের অভিভাবক, প্রিয় দাদা, কাজের মানুষ, কাছের মানুষ, ক্যানিং এক পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম দাস মহাশয়।
আর এখন তো দোল এসে গেছে, তাই উনি এর আগে যেখানে গিয়েছিলেন সেখানে ওনাকে আবির মাখিয়ে দিয়েছে, তো তার ওই জন্যই ওনার একটু আসতে দেরি হচ্ছিল উনি বললেন। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
উত্তম দাস মহাশয় আমাদের অভিভাবক, রাজনীতি অভিভাবক এবং ক্যানিং তৃণমূল কংগ্রেস দাস মহাশয়কে চন্দনের ফোঁটা ও প্রদীপের
উত্তর কোয়াকাঠি যুবক সংঘের আয়োজিত প্রতি বছরের ন্যায় এবছরও রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এছাড়াও।
সম্মানীয় শিলাদিত্য রায় মহাশয়।
তো বন্ধুরা এদিকে ক্যাম্প ট্যাম্প সব কিছু শেষ হয়ে গেছে। আর তারপরে দেখো আমি মাঠের মাঝখানে দেখলাম যে বাচ্চাগুলো হয়েছিল না ছাগলের, সেই বাচ্চাগুলো কিভাবে দুষ্টুমি করছে দেখো, তার মায়ের পুরো পিঠে চড়ে যাচ্ছে বারবার। আর তো এটা দেখতে বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম একটুখানি ক্যামেরাবন্দি করি। আর দেখো বন্ধুরা, কাল থেকে কিন্তু আমাদের এই জায়গাটা ঠিক এইরকমই জাঁকজমক হয়ে যাবে। আর এই যে দেখো এখানে ফোয়ারা লাগানো হয়েছে, কি দারুণ লাগছে দেখতে। তো ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে নিই, আর সেই জন্য এখানে চলে আসলাম ভিডিও করতে। তো আমাদের রাস্তার পাশেই এটা হয়েছে। তো যাই হোক, আজকে সারাদিনে টুকটাক যা করলাম, দুদিনের ভিডিও একদিন এডিট করে আপলোড করছি, তো কিছু মনে করো না। আর সব সময় শরীর তো ভালো থাকে না, তার জন্য একটু আধটু মিস্টেক হয়ে যেতে পারে, আশা করছি সেটা তোমরা ক্ষমা করে দেবে। আর তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ওই দেখো মেলাতে সমস্ত দোকানপাট বসবে, তো সেই সমস্ত দোকানগুলো চলে এসছে, এখন থেকেই ওরা সব গুছাচ্ছে, কারণ এরপরে তো আর সময় পাবে না, সেই জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমার নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক thank you so much. আর ওই যে দেখো সারাদিনে যেখানে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছিলো সেটা এখন পুরো ফাঁকা। তো যাই হোক, এরপরে কিন্তু অনেক ভালো ভালো ভিডিও আসতে চলছে। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। খুব ভালো একটা ব্লগ নিয়ে আবারও আসছি তোমাদের সামনে। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।